স্বচ্ছতা, মেধা ও যোগ্যতার নিরিখে চাকরি দিচ্ছে সরকার, এই কথাটা বলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের সার্বিক উন্নয়ন, চাকরির প্রদান, স্বচ্ছতা প্রতিশ্রুতির বাস্তবায়ন, জনজাতি উন্নয়নের লক্ষ্যে কাজ করছে বর্তমান সরকার। স্বচ্ছতা, মেধা ও যোগ্যতার নিরিখে যোগ্য প্রার্থীদের চাকরি প্রদান করছে সরকার। 2018 থেকে এখন পর্যন্ত ডাই ইনহেরিটেন্স সহ মোট 19,742 জনকে নিয়মিত পদে চাকরি দিয়েছে এই সরকার। আজ আগরতলার মুক্তধারা প্রেক্ষাগৃহে পূর্ত দপ্তরের অধীনে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নির্বাচিত প্রার্থীদের অনুষ্ঠানে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা চাকরির প্রাপকদের উজ্জ্বল ভবিষ্যৎ শুভকামনা জ্ঞাপন করেন। তিনি বলেন, প্রযুক্তি উন্নতি হচ্ছে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। প্রযুক্তি উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যেতে হবে আমাদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনা ও চিন্তাভাবনা অনুযায়ী কাজ করছে আমাদের সরকার। জাতি, জনজাতি, গরিব সহ সব অংশের মানুষের কল্যাণে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস এর দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন তিনি। সমাজের 18 শ্রেণীর মানুষের সার্বিক কল্যাণের জন্য পিএম বিশ্বকর্মা যোজনা চালু করেছেন তিনি, যেখানে প্রায় 13,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আর সেই প্রকল্পের কাজ ঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটার নিয়মিত তদারকি করছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সুন্দর ত্রিপুরা গড়ে তোলার লক্ষ্যে পরিকাঠামো উন্নয়নের জন্য এবার বাজেটে 7,000 কোটি টাকা আর্থিক সংস্থান রাখা হয়েছে। আর এই পরিকাঠামো উন্নয়নের কাজ যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে, যাতে আগামী বছর এই বাজেটটাকে 10,000 কোটি টাকা নেওয়া যায়। রাজ্যের বাজেট 27,000 কোটি টাকা থেকে এবার 32,000 কোটি টাকা করা হয়েছে। আর সেটা এমনিতে সম্ভব হয়নি, স্বচ্ছতার সঙ্গে কাজ করে এবং বিভিন্ন প্রকল্প সঠিকভাবে রূপায়ণ করার জন্য সেটা হয়েছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার আমাদের কাজকর্ম প্রত্যক্ষ করেছে। যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের কাজের উপর গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই সরকারের উপর আস্থা বেড়েছে চাকরির প্রাপক ও অভিভাবকদের, কারণ এই সরকারের আমলে চাকরির জন্য মিছিল করতে হয় না, পার্টি অফিসে যেতে হয় না কিংবা কোনো নেতাকে ধরতে হয় না। মেধা, যোগ্যতা ও স্বচ্ছতা নিরিখে এই সরকার যোগ্য ব্যক্তিদের চাকরি প্রদান করে। আর চাকরিতে নিয়োগের পথ যথাযথ প্রশিক্ষণের প্রয়োজন হয়, সেই ব্যবস্থা করছে সরকার। ডক্টর সাহা বলেন, আমাদের এখন ন্যাশনাল হাইওয়ে ছয়টা হয়েছে, আরও প্রায় 900 কিলোমিটার মতো ডিজাইন হয়েছে। এছাড়া রয়েছে স্টেট হাইওয়ে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক সহ বিভিন্ন রাস্তাঘাট। মাটির অবস্থা পরখ করে রাস্তাঘাটে ডিজাইন করতে হবে।
সরকার যে সমস্ত উদ্বোধনী চিন্তাভাবনা ও কাজকর্ম করেছে, সেটা যথাযথভাবে বাস্তবায়ন করার দায়িত্ব ইঞ্জিনিয়ারদের। কাজেই সেভাবে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে তাদের। মুখ্যমন্ত্রী বলেন, চলতি বছরের 27 জুন পর্যন্ত ডাই ইন হ্যান্ড সহ 19,484 জনকে চাকরি প্রদান করেছে এই সরকার। আর আজকের দিন পর্যন্ত মোট 19,742 জনকে চাকরি দেওয়া হয়েছে। এছাড়া চুক্তিভিত্তিক ও আউটসোর্সিং এ আরও চাকরি দেওয়া হয়েছে। কিছুদিন আগে দেশের তৃতীয় রাজ্য হিসেবে পূর্ণ স্বাক্ষর স্বীকৃতি অর্জন করেছে ত্রিপুরা। এখন front runner state হিসেবে বিবেচিত হচ্ছে আমাদের রাজ্য। মাথাপিছু আয় ও জিডিপি ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে ত্রিপুরা। পিএম কৌশল বিকাশ যোজনা থেকে শুরু করে Skill India Mission, Digital India সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে পড়াশোনার জন্য এখন আর আমাদের ছেলেমেয়েদের বাইরে যেতে হয় না। রাজ্যেও এখন উন্নত পরিকাঠামো নিয়ে অনেক কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান রয়েছে। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। এদিন মোট 184 জনকে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। তো টোটাল যে চাকরি দিয়েছে 2018-র পরে 19,742 জনকে চাকরি দেওয়া হয়েছে এবং গত কিছুদিন আগে 148 জনকে নিয়োগপত্র তুলে দেওয়া হয়।